দেশে এবং দেশের বাইরে যারা আছেন সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভর দুপুরে আপনাদের জন্য এত মজার শীতকালীন কিছু সবজি দিয়ে রুই মাছের একটি recipe আপনাদের জন্য শেয়ার করব মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। আজকের এই শীতকালীন সবজিগুলো হলো শিম, বেগুন, ফুলকপি। আমরা কম বেশি প্রত্যেকে এই সবজিগুলো পছন্দ করে থাকি। আর এই সবজিটি যদি হয় কোনো বড় মাছ দিয়ে রান্না, তাহলে তো কথাই নেই। অসাধারণ স্বাদের এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটি recipe হলো শিম, বেগুন এবং ফুলকপি দিয়ে তৈরি করা রুই মাছের এই মজার ঝোলটি। আজকের এই মজার সবজিটি আমি একেবারে খুবই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর recipe টি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন। তো আমি এখন কথা না বলে চলে যাচ্ছি সরাসরি রান্নাঘরে। আমার হাজব্যান্ড বাজার থেকে প্রায় 3 কেজির চেয়েও সামান্য পরিমাণ বেশি একটি বড় রুই মাছ কেটে নিয়ে এসেছে। এগুলো টুকরো ঠিক এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তো আমি সব মিলিয়ে প্রায় 6 টুকরো মাছ দিয়ে আজকে এই মজার শীতকালীন সবজিটি রান্না করব। তো আমি সরাসরি চুলোয় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়েছি, প্যান বসিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটুকু কিছুটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করতে থাকব। আপনারা যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক এখনই দিয়ে দেবেন। তো আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ পরিমাণ, সরিষা বাটা 1 চামচ পরিমাণ। তো অবশ্যই আপনারা আমার এই প্রসেসিংটা ফলো করবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা 1 থেকে 1.5 চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার এই প্রসেসিংয়ে যদি আপনারা এই সবজিটি রান্না করে থাকেন তাহলে পরিপূর্ণ শীতের মজারটি উপলব্ধি করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সব কিছু মিলিয়ে 1 থেকে 1.5 চামচ পরিমাণ করে দিয়েছি। অর্থাৎ আপনার সবজির পরিমাণ অনুসারে আপনি এভাবে কমিয়ে বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়ার গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখন আমি এই মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব 1 মিনিটের মতো। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। সব কিছু ভালোভাবে কষানো হয়ে এলে এখন এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দেব শিম, বেগুন এবং ফুলকপি। আমি ঠিক এইভাবে করে এই সবজিটি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ছোট অথবা বড় সাইজের করে কেটে নিতে পারেন। অসাধারণ মজার এবং দুর্দান্ত এই শীতকালীন সবজিটি দিয়ে ভাত খাওয়া যায় প্লেট ভর্তি করে। তো আমি অলরেডি এই কষানোর মধ্যে সবজিটি কিছুটা সিদ্ধ করে নেব। তো সেই পর্যন্ত আমি এটি চুলায় ঢেকে রাখবো একটি ঢাকনা দিয়ে। আপনারা প্লিজ কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। শীতকালীন সবজি খেতে যারা খুবই পছন্দ করেন তাদের জন্য আজকের এই মজার recipe টা আমি শেয়ার করেছি। তো আমি একটু পর পর একটু চেক করে নিচ্ছি সবজিগুলো কতটা সিদ্ধ হয়েছে। তো আমি ভালোভাবে একটু পরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুটা সিদ্ধ হয়েছে। তো এখন আমি এর উপরে দিয়ে দেব ভেজে রাখা এই রুই মাছটি। তরতাজা মাছ দিয়ে যে কোনো সবজি আপনারা রান্না করলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আমি অলরেডি মাছটুকু দিয়ে দিয়েছি। এখন আমি মিনিট 5 পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমি অন্য পাত্রে গরম পানি করে রেখেছিলাম, ওখান থেকে আমি এখানে 2 থেকে 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালোভাবে আলতোভাবে দু পাতিলে দু পাশটা ধরে একটু নেড়ে চেড়ে দেব। আর মাঝে মাঝে একটু চেক করে দেখব এর কতটা সুন্দরভাবে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে এসেছে। আর একটি কাঠির সাহায্যে কিন্তু খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কোনোভাবে কিন্তু জোরে সোরে নাড়াচাড়া করতে যাবেন না। মাছটুকু যেহেতু আমি আগে থেকে ভেজে রেখেছি, তাই আমার কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারে কম। তো অলরেডি খুব সুন্দর একটি বলক এসেছে আর এত সুন্দর শীতকালীন সবজির একটা স্মেল আসছে, আমার ইচ্ছে করছে এখনই নামিয়ে খেয়ে ফেলি। তো যাই হোক, আমি অলরেডি 3টে দেশি গোল টমেটোগুলো এখানে দিয়ে দিয়েছি। আসলে গোল টমেটোগুলো একটু টক জাতীয় হয়, যার কারণে যে কোনো সবজিতে এই টমেটোটি অ্যাড করার ফলে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার সবজিটি কিন্তু অনেক সুন্দরভাবে রান্না হচ্ছে। মাঝে মাঝে আমি ঢাকনাটি উঠিয়ে একটু চেক করে নিচ্ছি যে পুরোপুরি সব কিছু ঠিকভাবে সিদ্ধ হচ্ছে কিনা। তো আমি এখন অলরেডি ধনিয়া পাতা কুচি এখানে অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতাটুকু চাইলে একটু বাড়িয়ে দেবেন, তাহলে অনেক সুন্দর একটি স্মেল আসবে। যেহেতু এখন শীতকালীন সকল কিছু হাতের নাগালে পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই অ্যাড করবেন সব কিছু। তো এখন আমি চুলোটি বন্ধ করে দেব, যার কারণে আমার সবজিটি পুরোপুরি হয়ে গিয়েছে খাবারের জন্য। আমি এখন পরিবেশনের জন্য একটি বাটিতে কিছুটা শিম, বেগুন, ফুলকপি এবং কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর হয়েছে আজকের এই শীতকালীন সবজি দিয়ে তৈরি করা মজার রেসিপিটি। তো আশা করছি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগছে এই শীতকালীন সবজি দিয়ে রান্না করা মজার রুই মাছটি। তো যারা এই ধরনের সবজি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন আরেকটি recipe নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময় যে কোনো।